বৃষ্টি শেষ হয়ে গেলেও ছাতাটাকে বোঝা মনে হয়। কালি ফুরিয়ে গেলে কলমটাও ময়লার ঝুড়িতে স্থান পায়। বাসি হয়ে গেলে প্রিয়জনের ফুলটাও পরেরদিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা হলো, আপনার উপকারের কথা মানুষ খুব বেশি দিন মনে রাখবে না। নিদারুণ সত্য হলেও কারো কাছে আপনি ঠিক কতটুকু গুরুত্ব পাচ্ছেন এটা নির্ভর করছে ঠিক কতদিন কারোর জন্য আপনি কোনো কিছু করার সামর্থ্য রাখেন। এই বাস্তবতা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। যে খবরের কাগজের দাম আজ সকালে 10 টাকা, পরের দিন সকালে একই খবরের কাগজের 1 কেজির দাম 10 টাকা। একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো আপনি ভীষণ গুরুত্ব সহকারে কিনে আনেন, বছর ঘুরতে না ঘুরতে সেই বইগুলো আপনি কেজি দরে বিক্রি করে দেন। এভাবে সময়ের সাথে সাথে দাম কমে যায় সবার সব কিছু। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে 2 টাকা ভিক্ষা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে ঠিক কতটুকু পুণ্য হবে। ভিখারিকে ভিক্ষা দেওয়ার আগে মানুষ স্বার্থের কথা চিন্তা করে। স্বার্থ ছাড়া ভিখারিকে ভিক্ষা দেওয়া হয় না। এত কিছুর পরেও চলুন না একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই, অহংকারটাকে কবর দিই। জীবনে প্রত্যাশা যতই কমিয়ে ফেলবেন তত বেশি সুখী থাকতে পারবেন। কারোর জন্য যদি কোনো কিছু করে থাকেন তাহলে তা দ্রুতই ভুলে যান। যতদিন এই জিনিস মনে রাখবেন তত এই জিনিসটির অহংকারী করে তুলবে। আর কেউ যদি আপনার জন্য ক্ষুদ্র কিছু করে, এটি সব সময় মনে রাখবেন। এই জিনিস মনে রাখার মাধ্যমে আপনি নিজেকে একজন কৃতজ্ঞতা বোধ সম্পন্ন ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে পারবেন।